আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম আমার প্রিয় এলাকা ঘাটাইলে। আর ঘাটাইলে নায়েব আলী চাচার বিখ্যাত একটা পেঁয়াজু রয়েছে, সেই পেঁয়াজুটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো অলরেডি কিন্তু আমি ঘাটাইলের বাজার রোডে চলে এসেছি। আমার পাশে হচ্ছে নিউ মার্কেট এবং বাজারের ভেতরেই হচ্ছে আমাদের নায়েব আলী চাচার সেই বিখ্যাত পেঁয়াজুর দোকান। অলরেডি কিন্তু এখানে উনি পেঁয়াজু বানিয়ে ফেলেছে এবং কিছু পেঁয়াজু কিন্তু উনি অলরেডি তৈরি করতেছেন। তো আমরা যাওয়ার পরে দেখতে পেলাম যে অনেক কাস্টমার কিন্তু তার এই পেঁয়াজু কিনতেছে এবং কেউ আধা কেজি আড়াইশো নিচে কিনছে না, মানে সবাই মোটামুটি এই পেঁয়াজুটা পছন্দ করে যা বোঝা যায়। নায়েব আলীর চাচার কাছে জিজ্ঞেস করলাম যে চাচা, এটা কি প্রতিদিনই আপনি বানান? তিনি বলেন না, এটা হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সারাদিন উনি আর কি বানান। মূলত মঙ্গলবার হচ্ছে ঘাটাইলে হাটের দিন এবং শুক্রবার দিন হচ্ছে অনেকে ফ্রি থাকে, এই কারণে হয়তোবা উনি শুক্রবারটা বেছে নিয়েছে। সপ্তাহে দুদিন নায়েব আলী চাচা এখানে এই পেঁয়াজটি তৈরি করেন আর সারা সপ্তাহ এখানে উনি চাপড়া বা চাপড়ি তৈরি করেন। যাই হোক, নায়েব আলী চাচার কাছে জিজ্ঞেস করলাম যে কত টাকা কেজি, উনি বলল যে দুইশো চল্লিশ টাকা কেজি উনি এই পেঁয়াজুটি বিক্রি করেন। যাই হোক, আমরা আড়াইশো গ্রামের মতো নায়েব আলী চাচার কাছ থেকে নিয়ে নিলাম। মোটামুটি আমি অলরেডি মুখে দিলাম এবং কি বলবো, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, একেই বলে পেঁয়াজু। আসলে ঘাটাইলের কোথাও এরকম মজাদার পেঁয়াজু কেউ বানায় না নায়েব আলী চাচার উপরে, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ এই পেঁয়াজুটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর আমি তো পুরোটাই খেয়ে ফেলতেছি। তো আমার সাথে কিন্তু রয়েছে আমার বন্ধু রাকিব, তো ওকেও একটু পরে দেখাবো। এই যে আমার বন্ধু রাকিব, ও কিন্তু খাচ্ছে। আর আমরা কিছু গুলগুলিও নিয়ে নিলাম। মোটামুটি গুলগুলিটা গরম গরম খেতে নাকি ভাল লাগে, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না। তো আমরা একটু ঠান্ডা হওয়াতে বেশি একটা মজা পাই নাই, কিন্তু গুলগুলিটা গরম গরম অনেক ভাল লাগে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের নায়েব আলী চাচার বিখ্যাত সেই পেঁয়াজু। তো খুবই সুন্দর করে উনি এই পেঁয়াজুগুলো তৈরি করেন এবং সারাক্ষণই কিন্তু ভিড় লেগেই থাকে তার এই পেঁয়াজু খাওয়ার জন্য। ঘাটাইলের মানুষ আসলে নায়েব আলী চাচার এই পেঁয়াজুটা প্রচুর পরিমাণে পছন্দ করে, কারণ আমাদের এই নায়েব আলী চাচার যে রেসিপিটা সেটা হচ্ছে অন্যরকম একটা রেসিপি। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ থাকে এবং ডালের পরিমাণটা কম থাকে, যার কারণে পেঁয়াজুটা অনেক ভালো লাগে। আসলে পেঁয়াজু বলতেই হচ্ছে যে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকলে এই পেঁয়াজুটা অনেক বেশি ভালো লাগে। সেটা নায়েব আলী চাচা দাম বেশি নিলেও তার পেঁয়াজুর টেস্ট কিন্তু অসাধারণ। যাই হোক, আমি ফার্স্ট টাইম হচ্ছে নায়েব আলী চাচার এই পেঁয়াজু খেলাম। আসলে অনেক দিন ধরে আসার কথা ছিল, কিন্তু নায়েব আলী চাচা সপ্তাহে দুদিন বিক্রি করার কারণে আমার একটু লেট হয়ে যায়। আমাকে আমার বন্ধু অনেক আগেই বলেছিল যে উনি আসলে সপ্তাহে দুদিন বিক্রি করে, প্রতিদিন বিক্রি করে না। এমনি মূলত প্রতিদিন হচ্ছে উনি চাপড়ি বা চাপড়া বিক্রি করে। তো যাই হোক, আজকে সময় করে চলে আসলাম এবং নায়েব আলী চাচার এই বিখ্যাত পেঁয়াজুটা খেয়ে খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা যারা নায়েব আলী চাচার এই বিখ্যাত পেঁয়াজু খেতে চান তাহলে প্রতি সপ্তাহে দুদিন আপনারা নায়েব আলী চাচাকে পাবেন, সেটা হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। তো আপনারা ঘাটাইল বাজারের ভিতরে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ঘাটাইল এবং টাঙ্গাইলের বিভিন্ন রকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।